বর্তমান সময়ে bangladesh এর কয়েকটি জেলা বন্যার কারণে খুব বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, এমনকি জানা যাচ্ছে অনেক মানুষ মারাও গেছে। তাই bangladesh এর কিছু মানুষ মনে করছে এই সবের পেছনে ভারতের কুচক্র লুকিয়ে আছে। তারা এটাও মনে করছে ভারত জেনে বুঝে এইভাবে bangladesh কে বিপদে ফেলছে। কিন্তু সত্যি কি ভারত এটা জেনে বুঝে করছে bangladesh এর ক্ষতির জন্য, নাকি সবাই শুধু নিজেরটাই দেখছে, সেটাই জানবো আজকের ভিডিওতে। এমনকি এটাও জানবো ভারত এটা কেন করছে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দেখুন, একটা জানা বিপদে যতটা ক্ষতি হয় তার থেকে কয়েক গুণ বেশি ক্ষতি হয় একটা অজানা বিপদে। মানে যদি বিপদের আগে মানুষ বিপদের পূর্বাভাস পায় তাহলে নিজেকে রক্ষা করার কিছু একটা করে। কিন্তু দুর্ভাগ্যবশত bangladesh এর কিছু জেলা সেই সময়টুকুও পায়নি, বিশেষ করে কুমিল্লা, ফেনী এইসব জেলাগুলো। কারণ তারা এটা কোনোভাবেই আশা করেনি এইভাবে রাতারাতি তাদের সাথে এমনটা হতে পারে। bangladesh এর এই ক্ষতির পেছনে সবথেকে বড় কারণ হলো ত্রিপুরার dumboor dam হাইড্রোপ্লান্ট, যেখানে জমে থাকা জল একদম আচমকা না জানিয়েই ছেড়ে দেওয়া হয়। যদি bangladesh কে আগের থেকে জানানো হতো তাহলে হয়তো কিছুটা হলেও তারা সাবধান হতে পারত। আর সবথেকে শকিং কারণ হলো এই ডুমুর ড্যামের জল শেষ 1993 সালে খোলা হয়েছিল। তারপর থেকে এত বৃষ্টি বন্যা হয়েছে এই 30 বছরে, তারপরেও একবারও জল ছাড়া হয়নি। কিন্তু এই বছর কেন ছাড়া হলো এটাই নিয়ে এখন নানা জল্পনা কল্পনা সৃষ্টি হয়। bangladesh এর এরকম অবস্থা দেখে সত্যি খুবই খারাপ লাগছে আমার নিজেরও। কিন্তু এর মাঝে কিছু মানুষ উস্কানি দিয়ে ভারত bangladesh এর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করার চেষ্টা করছে। এবার বলি কেন খোলা হলো ডুমুর ড্যামকে। দেখুন, ভারতের সেভেন সিস্টার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এইসব রাজ্যগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এটা আমরা নয়, পুরো পৃথিবীর মানুষ জানে। তাই এইভাবে অনুর্বর বৃষ্টি হওয়ার কারণে ত্রিপুরার অনেক অঞ্চল ডুবতে বসেছে। সেই অবস্থায় যদি জল খুলে না দেওয়া হয় তাহলে নিজের রাজ্যের মানুষকেই তো ক্ষতির মুখে ফেলতে হবে, তাই না? এবার আপনিই বলুন, কে নিজের ক্ষতি করে অন্যের কথা ভাববে? তাই নিজের ক্ষতি থেকে বাঁচতে জল ছাড়তে বাধ্য হয়েছে ভারত। ভারতের জায়গায় যদি আজ bangladesh নিজেও থাকতো তাহলে তারাও এটাই করতে বাধ্য হতো। কিন্তু হ্যাঁ, একটা কথা বলাই বাহুল্য যে জল ছাড়ার আগে যদি bangladesh কে জানিয়ে দেওয়া হতো তাহলে ক্ষতির পরিমাণটা অনেকটা কম হতো। এমনকি যেসব মানুষগুলো মারা গেছে তারা হয়তো আজ বেঁচে থাকতো। আর এক জায়গায় টানা 30 বছর জল জমিয়ে রেখে আচমকা ছেড়ে দেওয়াতে তো ক্ষতিটা আরও বেশি বেড়েছে। কারণ জল নিজের মতো ফ্লো করে যাবে আর নদী একটা নির্দিষ্ট আকার গড়বে, আর সেটাই হওয়ার চান্স পায়নি এই জেলাগুলোতে। 30 বছর জল আটকে রাখার কারণে bangladesh এর মানুষ তো ওইসব নদীর এলাকাগুলোতে রীতিমতো বাসস্থান বানিয়ে নিয়েছে। এমনকি নদীর কূলগুলোতে সব চাষও করতে পারে, তাই না? তাই না জানিয়ে এইভাবে জল ছাড়াটা উচিত হয়নি ভারতের। কিন্তু জল ছেড়ে যে bangladesh এর উপর কোনো বিষয়ের প্রতিশোধ নিচ্ছে এটাও ভাববেন না। সবাই কিন্তু নিজেরটাই দেখবে। তাই গুজবে কান না দিয়ে যতটা পারেন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য করার চেষ্টা করুন। আর হ্যাঁ, নিজেকেও সুস্থ রাখুন আর ভালো রাখুন। এদিকে ফারাক্কার বাঁধের জলের অবস্থাও শোচনীয়। এই বিষয়ে আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে।